কোন দিকে যাচ্ছে মালদ্বীপের রাজনৈতিক ভবিষ্যৎ? ভারত মহাসাগরে ২৬টি রিং আকৃতির প্রবাল প্রাচীরের মতো দ্বীপের সমন্বয়ে গড়ে ওঠা একটি দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। ছোট বড় প্রায় ১১৯২টি দ্বীপ আছে দেশটির। কিন্তু পর্যটন সমৃদ্ধ দেশটিতে হঠাৎ করে শুরু হয়েছে অস্থিরতা। গত রাতে জরুরি অবস্থা জারি করেছেন দেশটির প্রেসিডেন্ট আবদুল্লাহ ইয়ামিন। গ্রেপ্তার করা হয়েছে দেশটির সাবেক প্রেসিডেন্ট মামুন আবদুল গাইয়ুম, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আবদুল্লাহ সাঈদ ও বিচারক আলী হামিদকে। এছাড়া নিরাপত্তা রক্ষীদেরকে গ্রেপ্তারের বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। নিষিদ্ধ করা হয়েছে জনসমাবেশ। এমন পরিস্থিতিতে দেশটি ভারত ও অন্যান্য গণতান্ত্রিক দেশের সাহায্যও চেয়েছে Maldives supreme court. Supreme court ও সরকার চরম দ্বন্দ্বের মধ্যে মালদ্বীপে ১৫ দিনের জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট আবদুল্লাহ ইয়ামিন। দেশটির আইনমন্ত্রী আজিমা শাকুর গতকাল টেলিভিশনে এই জরুরি অবস্থা জারির ঘোষণাপত্র পাঠ করেন। জরুরি অবস্থা জারির পরপরই গ্রেপ্তার হন দেশটির প্রধান বিচারপতি। রাতে সুপ্রিম কোর্ট ঘিরে রেখেছিল পুলিশ। আদালতে যেসব বিচারপতিরা ছিলেন তারা সবাই সেখানে আটকে রয়েছেন। আরও আটক করা হয়েছে মালদ্বীপে প্রায় ৩ দশক ধরে ক্ষমতায় থাকা সাবেক রাষ্ট্রপতি মামুন আব্দুল গাইয়ুমকে। রাজনৈতিক বন্দীদেরকে মুক্তি দেওয়ার জন্য সম্প্রতি মালদ্বীপের সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছে সেটিকে মানতে অস্বীকৃতি জানিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট আবদুল্লাহ ইয়ামিন। প্রেসিডেন্ট ইয়ামিনকে অভিশংসনে ও গ্রেপ্তারে সুপ্রিম কোর্টের পদক্ষেপ রুখতেই এত কিছু করা হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া আরেকজন সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাশিদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগে চলমান আরও একটি মামলাকেও অসাংবিধানিক বলে ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। মালদ্বীপে মানুষ ভীত শঙ্কিত অবস্থায় আছে। জরুরি অবস্থা প্রত্যাহার করার জন্য জোর দাবি জানিয়েছেন যুক্তরাজ্যের পররাষ্ট্র বিষয়ক সেক্রেটারি রবিন জনসন। আর যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিল এক টুইট বার্তায় হুঁশিয়ারি দিয়ে বলেছে, মালদ্বীপে কী হচ্ছে সারা দুনিয়া সেদিকে খেয়াল রাখছে। গত বছর বরখাস্ত হওয়া বিরোধী দলের ১২ সংসদ সদস্যকেও পুনর্বহাল করেন আদালত। এ কারণে অভিশংসনের শঙ্কায় পড়েন দেশটির প্রেসিডেন্ট আবদুল্লাহ ইয়ামিন। শঙ্কার মুখে তিনি সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে দেশটির সুপ্রিম কোর্টের কণ্ঠরোধ করার চেষ্টা করেছেন বলে অভিযোগ উঠেছে। সুপ্রিম কোর্টের আদেশ বাস্তবায়ন অনাগ্রহ দেখালে রোববার বিরোধী দলগুলোর সর্বাত্মক জোট সংসদে রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তাদের বিরুদ্ধে অনাস্থা আনেন। পদত্যাগ করেন সংসদ সচিবালয়ের মহাসচিব। এরপরই সেনাবাহিনী সরকারের পক্ষে অবস্থান নিয়ে পার্লামেন্ট ভবন ঘিরে ফেলে। পরের জরুরি অবস্থা জারির ঘোষণা দেন প্রেসিডেন্ট ইয়ামিন। ওই সময় দেশটির অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ অনিল বলেন, প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে উচ্ছেদ বা তাকে অভিশংসন করতে আদালত রুল জারি করতে পারেন। সত্যি যদি এমনটা হয় তবে সেক্ষেত্রে পরিস্থিতি মোটেও ভালো হবে না বলে হুঁশিয়ারি করেন তিনি।
এদিকে মালদ্বীপে জারি করা জরুরি অবস্থা প্রত্যাহারের দাবি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক সেক্রেটারি রবিন জনসন। এছাড়া মালদ্বীপের উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এটা অস্থিরতা এবং হতাশাজনক। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিল এক টুইট বার্তায় বলেছে, মালদ্বীপের মানুষের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র। মালদ্বীপ সরকার ও সেনাবাহিনীকে অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। এছাড়া মত প্রকাশের স্বাধীনতা ও গণতন্ত্রের বিষয়টিও তাদের মাথায় রাখতে হবে, কারণ মালদ্বীপে কী ঘটছে সেদিকে গোটা বিশ্ব নজর রাখছে। উদ্ভূত পরিস্থিতিতে জরুরি অবস্থা প্রত্যাহারের বিষয়ে যুক্তরাজ্যের আহ্বানে প্রেসিডেন্ট আবদুল্লাহ ইয়ামিন সাড়া দেবেন কিনা সেটিই এখন দেখার বিষয়। এছাড়া যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারির বিষয়টিও যদি তিনি আমলে না নেন, তাহলে মালদ্বীপের রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।